আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel শখের খামারে আপনাদেরকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দিব সারা বাংলাদেশে ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেট কী দরে বিক্রি হচ্ছে, প্রত্যেকটা জেলার নাম দিয়ে জানিয়ে দেওয়া হবে। তো ব্রয়লার মুরগির বাজার কিন্তু একটু কমের দিকে আছে, বাজার একটু ডাউন, তাই খামারি ভাইদের জন্য একটু দুঃখের সংবাদই বলা যায় এটা। কারণ বর্তমানে বাচ্চার রেট যে অনেকেই বাচ্চা উঠেছে 70, 68, 65 টাকা এরকম করে বাচ্চা উঠেছে, তাই মুরগির রেট কম থাকায় খামারি লসের সম্মুখীন হবে। এবং দ্বিতীয় কথা হচ্ছে গরমে, অতিরিক্ত গরমে অনেকের খামারে হিট স্ট্রোক করে অনেক বড় মুরগি মারা যাইতেছে। আমার খামারে অনেকগুলো মুরগি মারা গেছে হিট স্ট্রোক করি। তো কথা না বাড়িয়ে জানিয়ে দেবো সারা বাংলাদেশে ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেট। প্রথমে জানিয়ে দেবো ঢাকা জেলা। ঢাকা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 188 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 290 থেকে 295 টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 192 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 290 থেকে 295 টাকা। মুন্সিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 182 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। সিলেট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 183 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 282 থেকে 290 টাকা। বগুড়া ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 177 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। যশোর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 275 থেকে 280 টাকা। ফেনী ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 172 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 177 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 178 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 172 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 275 থেকে 280 টাকা। শেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 178 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা। খুলনা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 177 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 75 থেকে 280 টাকা। রাজশাহী ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 178 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 275 থেকে 285 টাকা। কুষ্টিয়া ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 177 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। বরিশাল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 178 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমি একজন নতুন ইউটিউবার, আমি এবং পুরান খামারি। আমি খামার সম্পর্কে সব মুরগির কোন সময় কি মেডিসিন দিয়ে থাকি, লাভ লসের হিসাব সব কিছু আমি এই চ্যানেলে দিয়ে থাকি। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকুন, আমাকে ছোটো ভাই হিসেবে একটু হেল্প করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাতক্ষীরা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 172 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 172 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 262 টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 172 থেকে 175 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। রংপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা। সোনালি মুরগি।